আসসালামু আলাইকুম। আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজ আমি আপনার মাঝে শেয়ার করব ছোট্ট এই ফুল, তিন লেয়ারের ফুল। এই তিন লেয়ারের ফুল খুবই সহজভাবে কিভাবে তৈরি করবেন এটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে ছোট্ট একটি কথা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এই ফুলগুলো তৈরি করার জন্য এখানে আমি দেখুন দশ নাম্বার কাটা নিয়েছি। সবসময়ের জন্য মনে রাখবেন সুতার থিকনেস অনুযায়ী হুক নিতে হবে। এখানে আমি এই ফুলগুলো নয়টা সুতো দিয়ে তৈরি করব। আপনারা চাইলে সামারিয়ান বা উল সুতো দিয়েও তৈরি করতে পারবেন, এটা আপনাদের পছন্দ। এই ফুলটি আমি তিনটি লেয়ার তিন কালার ফুল দিয়ে তৈরি করেছি, এর জন্য দেখুন এখানে আমি তিন কালারের সুতা নিয়েছি। শুরুতেই আমি একটি ম্যাজিক চেন তৈরি করে নেব। দেখুন এভাবে করে এদিকে রেখে, আপনারা যদি ম্যাজিক চেন তৈরি করতে না পারেন তাহলে এখানে চারটি বা পাঁচটি, বিশেষ করে চারটি চারটি চেন দিয়ে আপনারা একটি রিং তৈরি করে নেবেন। এখানে দেখুন আমি পাঁচটি চেন করব, তিনটি চেন সমান একটি ডাবল crochet ধরা হয়, আর দুইটি চেন নেব এক্সট্রা সামনের গ্যাপের জন্য। মোট এখানে আমি পাঁচটি চেন নিলাম। পাঁচটি চেন নিয়ে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এই যে ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে একটি ডাবল crochet করলাম। দুটি চেন করব ফাঁকা স্পেসের জন্য সেম গ্যাপের ভিতরেই, আবার আরেকটি ডাবল crochet, আবার দুইটি চেন, একটি ম্যাজিক রিংয়ের ভিতরে দিয়ে ডাবল crochet. টোটাল এখানে আমি পাঁচটি ফাঁকা স্পেস তৈরি করব। তিনটি হলো, দুটি চেন, একটি ডাবল crochet, আবার দুইটি চেন। এখানে দেখুন চারটি ডাবল ফাঁকা স্পেস তৈরি হলো, এক দুই তিন চার। এবারে দুইটি চেন নিলাম। চেন নিয়ে দেখুন এই যে ছোট্ট যে সুতাটি, এটি এভাবে ধরে টান দিলেই ম্যাজিক রিংটি ছোট হয়ে যাবে। এবং এখানে যে আমি পাঁচটি প্রথমে চেন নিয়েছিলাম সেই পাঁচটি চেনের প্রথম তিন নাম্বার চেনে এক দুই তিন, তিন নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন দিয়ে দেব। দেখুন স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন দিয়ে দিলাম। এবারে এই যে দুটি চেনের যে ফাঁকা স্পেস তৈরি হলো এর ভিতরে আমি স্লিপ স্টিচ দিয়ে পার হয়ে আসব। স্লিপ স্টিচ দিয়ে পার হয়ে আসলাম। এবার আমি এখানে দুটি চেইন করব। দুটি চেইন করে এই যে গ্যাপটি আছে গ্যাপের ভিতরে একটি ডাবল crochet করলাম, আর দুটি চেইন সমান একটি ডাবল crochet হলো, তাহলে দুটি ডাবল crochet হলো তিন চার, পাঁচ। টোটাল আমি ফাঁকা স্পেসের ভিতরে পাঁচটি ডাবল ক্রোশি করলাম। এবার এই যে ডাবল ক্রোশিটি আছে, এই ডাবল ক্রোশির উপর আমি একটি সিঙ্গেল ক্রোশি করব। হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে পরবর্তী যে ফাঁকা স্পেস এখানে আবার পাঁচটি ডাবল ক্রোশি করব। এক, দুই, তিন, চার, পাঁচ। সেম একই কাজ করব। এই যে ডাবল ক্রোশিটি আছে, ডাবল ক্রোশির উপরে একটি সিঙ্গেল ক্রোশি দেবো। এভাবে করে সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। এবারে এখানে যে তিনটি চেইন, দুইটি চেইন করেছিলাম, দুটি চেনের প্রথম চেনে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে কমপ্লিট করে ফিরে আসব। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা আমি কমপ্লিট করে নিয়ে জয়েন করে সুতাটা কেটে নিলাম। এবারে আরেকটি সুতো জয়েন করব, এর জন্য শুরুতেই আমি একটি স্লিপ not করে নেব। স্লিপ not করে দেখুন যে সুতার পিছন সাইডে এই যে প্রথমে আমি যে ফাঁকা স্পেসের যে পাঁচটি ডাবল ক্রোশি করেছিলাম সেখানে পিছনের যে এই যে লুপ আছে এখান দিয়ে আমি এভাবে করে এনে একটি চেইন দিয়ে সুতাটি আটকে নিলাম। এবারে পাঁচটি চেইন করব, পাঁচ। দেখুন পাঁচটি চেইন করলাম। পরবর্তী যে ফাঁকা স্পেসের যে চেইনের লুপ আছে এখানের ভিতর দিয়ে এনে একটি লুপ এনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন দিয়ে নেব। সরি, এখানে সিঙ্গেল ক্রোশি দিয়ে নিয়েছি। দেখুন তাহলে কিন্তু এই সুতাটি সেট হয়ে একটি পাঁচটি চেনের ফাঁকা স্পেস তৈরি হলো। আবার পাঁচটি চেইন করব, তিন, চার, পাঁচ, পাঁচটি চেইন করে নিলাম। পরবর্তী এই যে চেনের যে লুপ আছে এর ভিতর দিয়ে এনে আবার সিঙ্গেল ক্রোশি করে দিলাম। আবার পাঁচটি চেইন, তিন, চার, পাঁচ, সেম একই কাজ করব। এভাবে করে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন দিয়ে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। পরবর্তী ফাঁকা স্পেসে আবার সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন। একইভাবে এই যে শেষের যেটি আছে এটি প্রথমে যে একটি চেন দিয়ে আটকিয়ে নিলাম, সেই চেনের ভিতর দিয়ে এনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন দিয়ে নেব। তাহলে দেখুন পাঁচটি চেনের পাঁচটি ফাঁকা স্পেস তৈরি হলো। এবার এই যে পাঁচটি চেনের যে ফাঁকা স্পেস এখানে স্লিপ স্টিচ দিয়ে পার হয়ে আসব। এসে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে সেম গ্যাপের ভিতরে আমি ডাবল ক্রোশি করে নেব ছয়টি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। দেখুন এখানে আমি টোটাল ছয়টি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে এই যে সিঙ্গেল ক্রোশির যে একটি জয়েনের গ্যাপ আছে, এই সিঙ্গেল ক্রোশির উপরে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশি করে দেব।
তাহলে দেখুন এটি জয়েন হয়ে গেল। পরবর্তী আবার যে পাঁচটি চেনের ফাঁকা স্পেস আছে এখানে আবার ছয়টি ডাবল কুশি করব এবং এই যে সিঙ্গেল কুশি আছে এখানে আবার সিঙ্গেল কুশি করে জয়েন দিয়ে দেবো। এভাবে করে সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। দেখুন সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিলাম এবং শেষে যে সিঙ্গেল কুশিটি আছে এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। এখানে একটি চেইন দিয়ে আমি সুতাটি কেটে নেব। এর পরবর্তী তিন নাম্বার লেয়ারে আমি সুতো জয়েন করে নেব। দেখুন আপনারা চাইলে এভাবে করে দুই লেয়ারেরও দুইটি এভাবে ফুল তৈরি করতে পারেন। আমি যেহেতু তিন লেয়ারের ফুল তৈরি করব এর জন্য পরের লেয়ারটি কীভাবে করবেন এটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আগে থেকে আমি একটি স্লিপ not করে নিয়েছি। এবারে এই যে যেখানে আমার সিঙ্গেল কুশির জয়েন্টটা করে নিয়েছি সেম হলুদ সুতার উপরে এবারে করব। এর আগের রাউন্ডে আমি সাদা সুতারের উপরে জয়েন করেছি। এবারে পরবর্তী দুই লেয়ার দুই নাম্বার যে লেয়ারটি ছিল ওখানে হলুদ সুতোর উপরে আমি সিঙ্গেল কুশি দিয়ে জয়েন দিয়ে দেব। এই যে দেখুন একটি চেইন দিয়ে সুতোটি আমি আটকে নিলাম। এবারে আবার পাঁচটি চেইন করব। আপনারা এখানে চাইলে ছয়টি চেইন দিয়েও করতে পারেন। আমি এখানে পাঁচটি চেইন নিলাম। এই যে হলুদের যে হলুদ সুতার যে একটি লুপ আছে এখান দিয়ে একটি লুপ এনে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন দিয়ে দিলাম। আবার পাঁচটি চেইন করব, তিন চার পাঁচ, পাঁচটি চেইন করে পরবর্তী যে এই যে হলুদ সুতাটি আছে দেখুন এখানে দিয়ে একটি লুপ এনে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে নেব। এভাবে করে সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিলাম। এবারে এই যে ফাঁকা স্পেসটি আছে ফাঁকা স্পেসের ভিতরে স্লিপ স্টিচ দিয়ে পার হয়ে আসব এবং এই যে প্রথমে যে সুতাটি ছিল অবশিষ্ট ছোট একটি সুতা, এটি আমি কাজের ভিতরে হাইড করে দেব। হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে সেম গ্যাপের ভিতরে টোটাল আমি ষাটটি ডাবল ক্রোশি করব। প্রথম রাউন্ডে আমি পাঁচটি ডাবল ক্রোশি করেছি, পরবর্তী রাউন্ডে একটি বাড়িয়ে ছয়টি ডাবল ক্রোশি করেছি এবং শেষের তিন নাম্বার রাউন্ডে আমি টোটাল ষাটটি ডাবল ক্রোশি করব। দেখুন একটি ডাবল ক্রোশি করে নিলাম, দুই তিন চার পাঁচ ছয় সাত। দেখুন ষাটটি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে এই যে সিঙ্গেল ক্রোশির যে একটি স্পেস আছে এখানে সিঙ্গেল ক্রোশি করে জয়েন দিয়ে দেবো। পরবর্তী যে ফাঁকা স্পেসটি আছে সেম একই কাজ করব। এখানে আমি ষাটটি ডাবল ক্রোশি করব এবং এই যে সিঙ্গেল ক্রোশির যে একটি জয়েন আছে এখানে আবার সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে ফিরে আসবো। এভাবে করে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নেব। সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব।
দেখুন সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করার পরে এখন ফুলটা দেখতে কতটা সুন্দর দেখায়। এভাবে করে আপনারাও এরকম সুন্দর ডিজাইনের ফুল তৈরি করে নিতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবারে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।